শুখা মরশুমে হাঁটু জল ভেঙে নদী পারাপার করে গ্রামবাসী, কিন্তু ভরা বর্ষায় পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। গামলায় বসিয়ে স্কুল শিশুদের পারাপার করাতে হয়। ত্রিপুরার কুমারঘাট ব্লকের পংছড়া এলাকায় জনজাতিদের চরম দুর্দশা। নদী পারাপারের জন্য কাছাকাছি নেই সেতু, তাই নদীর জল ভেঙেই যাতায়াত। স্কুল শিশুদেরও ঝুঁকি নিয়ে নদী পেরোতে হয়। সেতু না থাকায় হেঁটেই নদীর অন্য পারে যেতে হয়। প্রশাসনের নির্বিকার ভূমিকায় গ্রামবাসীদের বছরের পর বছর ধরে এই দুর্দশা। ঊনকোটি জেলার কুমারঘাট ব্লকের অধীনে পংছড়া গ্রাম। গ্রামে প্রায় 70টি পরিবারের বাস। গ্রামের বুক চিরে চলে গেছে দেও নদী। নদীর উপর লোহার একটি ঝুলন্ত সেতু থাকলেও সেটি দুটি গ্রামের যোগাযোগের পক্ষে অনেকটাই দূরে। সেই লোহার সেতুর অবস্থাও সংস্কারের অভাবে নড়বড়ে বলে অভিযোগ। অনেক জায়গায় গ্রামের রাস্তা দুভাগে ভাগ হয়ে গিয়েছে নদীর জলের তোড়ে। সেখানে গড়ে তোলা হয়েছে অস্থায়ী বাঁশের সাঁকো। নড়বড়ে সেই বাঁশের সাঁকো দিয়েই আপাতত চলছে যাতায়াত।
ব্রিজ নাই, ব্রিজ নাই।
ব্রিজ দেয় না। ব্রিজ দিলে তো বালা হইল না।
ব্রিজ দেয় না। দুই গ্রামের মধ্যে ওরকম 65 এরকম আছে। ওই পারে 25-26 এরকম হইব।
তো 25-26 এরকম হইব।
চলে তো বহুত বছর ধরিয়া, 20-25 বছর হইব,
বহুত বছর ধরে। বেশি এটা পুরানা।
আরো বেশি হইব। রোজগার কিরম হইব, বাঁশ গাছ কাটিয়া চলে আর কি, কিরম করে চলতো।
সব এক সমান ওই বাঁশ গাছ কাটা খাটুন।
জিনিসপত্র নদী দিয়া যাইব।
ওই নদীর।
স্কুল যাতায়াতেও পড়ুয়াদের অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হয়। বাঁশের সাঁকো বানিয়ে সমস্যা কিছুটা মেটানো হলেও বর্ষায় এই সমস্যা আরও চরমে ওঠে বলে অভিযোগ।
আমরা সমস্যা হইলো দেখুন, ছাত্ররা স্কুল হইলো ওই পারে, আমরা এক পাড়ার লোক দুই ভাগ, এই পার ওপার। এরপরে দেখেন ওই স্কুলে যাওয়ার সময় বাচ্চারা খুব কষ্ট হয় এইদিকে যাইতে। এইবার কিছু বাসের ব্রিজ বানছি, এখানে কোনো রকম ইটা দিয়ে চলবো কোনো রকম। এইবার তো আর বর্ষা ইয়া হলে এইবার বাইয়া লইয়া যাইব। এখন আমরা এখানে বক্স কালভার্ট হইলে ভালো হয়।
স্থানীয়দের অভিযোগ, বাম আমলে যে লোহার ঝুলন্ত সেতু তৈরি হয়েছিল, বর্তমান সেটির অবস্থাও তথৈবচ।
মানে একবার কথা আসলো, এটা নাই হয়েছে না। নতুন সরকার আইছে, এখন তো বুট দিছে, মানে হয় হয়ে যাইব, হয় ব্রিজটা হইয়া যাইব, হইব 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 হইয়া যায়। এখন হাতাইও না একটা হই না এটা না, আগে সরকার দিছে না এটা খালবাত হইব হইব হয়ে হয়ে গেছে। এখন হয়েছে না খালবাত তাই হয়েছে না। কালি ওই ব্রিজ মানে ওইতো বামফ্রন্ট সরকার আসলো, মানে যে সময় হয়েছে ব্রিজটা এখন।
ত্রিপুরার জনজাতি গ্রামের মানুষের দুর্দশা নিত্যসঙ্গী। সরকার বা জনপ্রতিনিধি কেউই জনজাতি গ্রামের উন্নয়নে দৃষ্টি দেননি বলে অভিযোগ। প্রতিদিনের দুঃসহ জীবনযাপনে কোণঠাসা জনজাতি মানুষরা নিজেদের অধিকার আদায় করতে পারেননি। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.